আমাদের সঙ্গে আছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যান চৌবে, দেশের প্রথম ফুটবলার যিনি এই পদ অলঙ্কৃত করছেন। কল্যাণের আমলেই কিন্তু I league champion দল আইএসএলে খেলবে, এই নিয়মটা চালু হয়েছিল। প্রথম বছর পাঞ্জাব এফসি, এবছর মহামেডান স্পোর্টিং। পুরস্কার বিতরণের অনুষ্ঠানের কাজ চলছে। কল্যাণ, এই যে মহামেডানের আশাটা, সেটা কতটা ইতিবাচক বা দেশের ফুটবলের পক্ষে?
আমি বলবো যে মহামেডান ক্লাবের একটা নিজস্ব সমর্থক রয়েছে, শুধুমাত্র কলকাতা বা পশ্চিমবাংলায় নয়, সমগ্র দেশে। দ্বিতীয়ত, মহামেডান ক্লাব 131 বছর পুরনো একটা প্রতিষ্ঠান ফুটবলের জন্য। তৃতীয়ত, একটা সময় যখন আমরা দেখেছি যে ভারতবর্ষের ফুটবল বলতে কলকাতা লিগের পরে Durand, DCM, IFA Shield, Bordoloi, Stafford, Kalinga এরকম টুর্নামেন্টগুলো ভারতের বিভিন্ন শহরে ছড়িয়ে থাকতো। তখন মহামেডান, ইস্টবেঙ্গল, মোহনবাগান এই তিন প্রধানই ওই টুর্নামেন্টগুলো জিতে কলকাতায় আসতো। বাংলার ফুটবল সেই সময় সর্বভারতীয় স্তরে একটা রাজ করত, নেতৃত্ব দিত। বিগত 15-20 বছরে আমি বলবো যে মহামেডান ক্লাব কিছুটা পিছিয়ে পড়েছিল দুই প্রধানের তুলনায়। তার উপর যখন জাতীয় লিগের পরে যখন আইএসএল শুরু হলো, আইএসএলের প্রথম কয়েক বছর মোহনবাগান ইস্টবেঙ্গলও খেলেনি। তো কোনো একটা জায়গায় মনে হচ্ছিল যে বাংলার ফুটবলের যে তিন প্রধানের দাপট সেটা বোধহয় হারিয়ে যাচ্ছে বা সেই সময় বোধহয় শেষ হয়ে গেছে। এখন বোধহয় বড় বেশি পেশাদারিত্ব সময় এসে গেছে, তাই মেম্বার ভিত্তিক ক্লাবগুলো বোধহয় এখন মানিয়ে নিতে পারছে না। এইসব আলোচনার মধ্যে আমি বলবো যে যখন 2024-এ মহামেডান ক্লাব নিজ যোগ্যতায় আইএসএল খেলবে মেরিটের উপর নির্ভর করে, আমার মনে হয় ভারতের ফুটবলে বাংলার তিন প্রধানের আবার নতুন করে দাপট শুরু হবে।
তুমি বেশ কিছু ইতিবাচক কাজ করেছো, আমরা দেখেছি বিদেশের মাটিতে সন্তোষ ট্রফি, ইটানগরে সেখানে প্রথম সন্তোষ ট্রফি হয়েছে 75 বছরের ইতিহাসে। তোমার এরকম আর কি কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে?
দেখুন, আমরা বেশ কয়েকটা সিদ্ধান্ত নিয়েছি যেটা ভারতের ফুটবলে প্রথমবার নেওয়া হয়েছে। এর অবশ্যই একটা বড় কারণ, আমি একজন প্রাক্তন ফুটবল খেলোয়াড়। আমি ভারতের ফুটবলে যে কঠিন পরিস্থিতিগুলো ছিল, বিশেষ করে খেলোয়াড়দের সুযোগ সুবিধা, আনরিজার্ভ ট্রেনে যাওয়া, মাঠের অবস্থা খারাপ, স্টেডিয়াম ঠিক নেই, এরকম প্রতিকূল সময়গুলো আমি দেখেছি। তো আমার মনে হয় যে সেই একজন খেলোয়াড়ের, প্রাক্তন খেলোয়াড়ের দৃষ্টিকোণ থেকে আমি যখন ভারতের ফুটবলকে দেখি, তখন সেই অভাব অভিযোগগুলো অ্যাড্রেস করতে পারি।